মহাসাগরে নির্মিত হবে ১০ হাজার ফ্ল্যাট। প্রিয় বন্ধুরা, আসুন আর দেরি না করে বিস্তারিত জেনে নিই। ভিডিওটি দেখার পূর্বে আপনাদের কাছে আমাদের একটাই অনুরোধ থাকবে, আপনি যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই এখনই সাবস্ক্রাইব করে ফেলুন। মহাসাগরের নিচে নির্মিত হবে ১০ হাজার ফ্ল্যাট, যেখানে বাস করবে ২০,০০০ মানুষ। প্রতিটি ফ্ল্যাটের নির্মাণ খরচ পড়বে প্রায় ২,৪৭,৫৭,০৪৮ টাকা। তবে ফ্ল্যাটগুলোর বিক্রয় মূল্য এখনও নির্ধারিত হয়নি। ২০৬৫ সালের ২৪শে ডিসেম্বরের মধ্যে প্রকল্পটির নির্মাণ কাজ শেষ হওয়ার কথা রয়েছে। প্রকল্পটির পরিকল্পনা করেছেন বেলজিয়ামের স্থপতি ভিনসেন্ট ক্যালিবাউট। পানির নিচে এই শহরটিতে ফ্ল্যাট ছাড়াও থাকবে অফিস স্পেস, ওয়ার্কশপ, বিজ্ঞানাগার, সামুদ্রিক খামার, কৃষি খামার ও ফলের বাগান। সব মিলিয়ে এটি হবে এক স্বয়ংসম্পূর্ণ আবাসস্থল। নতুন প্রজেক্ট একুয়ারা ২০১৫ শীর্ষক প্রকল্পটির নির্মাণ কাজ খুব শীঘ্রই শুরু হবে। ভিনসেন্ট ক্যালিবাউট ২০১৫ সালে ব্রাজিলের রাজধানী রিও ডি জেনিরিওতে প্রকল্পটি প্রকাশ করেন। ৭টি মহাদেশে ৫টি মহাসাগর ও প্রকল্প বাস্তবায়ন করা হবে বলে জানান তিনি। সাগরের বহুরূপী ব্যবহার ও ক্রমবর্ধমান জনসংখ্যার কথা চিন্তা করেই ক্যালিবাউট এই পরিকল্পনাটি করেছেন। তিনি আরও জানান, ভবনগুলোর কাঠামো তৈরি হবে নীল রঙের স্বচ্ছ কার্বন দিয়ে। এজন্য প্রতিটি ভবনের কার্বন লাগবে ২৫০০ টন। ভবনগুলোর প্রতিটি অ্যাপার্টমেন্ট প্রকৃতি নির্ভর জিনিসপত্র ব্যবহার করা হবে। পাশাপাশি সাজানো অ্যাপার্টমেন্টগুলো একসঙ্গে রাখতে যে আটা ব্যবহার করা হবে তা তৈরি হবে প্রাকৃতিক উপাদান দিয়ে। খারাপ আবহাওয়া সেগুলোকে আলাদা করতে বা কোনো ক্ষতি করতে পারবে না। গলদা চিংড়ির মতো স্বচ্ছ ও বিশেষ আবরণের ফাইবার ব্যবহার করা হবে। ভবনগুলোর মেঝেতে এমন এক ধরনের পদার্থ ব্যবহার করা হবে যা হাঙরের ত্বকে থাকে, সেগুলোর সঙ্গে ব্যাকটেরিয়া মুক্ত। এই উপাদান যে কোনো বিষাক্ত পদার্থকে ধ্বংস করে ফেলতে সক্ষম। প্রত্যেকটি ভবনের উচ্চতা হবে উপর থেকে নিচ পর্যন্ত ১০,০০০ মিটার বা ১০ লাখ বর্গমিটার, আর প্রস্থ হবে ৫০০ মিটার বা ৫ লাখ বর্গমিটার। প্রতিটি ভবন হবে ২৫০ তলা, তবে অ্যাপার্টমেন্ট থাকবে ১০,০০০ করে। প্রতিটি অ্যাপার্টমেন্টের আয়তন হবে ১৫০ বর্গমিটার। এক একটি অ্যাপার্টমেন্টে দুজন মানুষ থাকতে পারবে, আর এইভাবে প্রতিটি ভবনে ১০,০০০ মানুষ বসবাস করতে পারবে। ভবনের প্রতি বর্গমিটার নির্মাণ ব্যয় ধরা হয়েছে ১,৬৪,৭০৪ টাকা। সেই হিসেবে এক একটি অ্যাপার্টমেন্টের পেছনে খরচ হবে ২,৪৭,৫৭,০৪৮ টাকা। তবে অ্যাপার্টমেন্টের বিক্রয় মূল্য এখনও নির্ধারিত হয়নি বলে জানিয়েছেন ভিনসেন্ট। এই ভবন নির্মাণের জন্য ব্যয় ধরা হয়েছে 16,447,24,07,280 টাকা। ভিনসেন্ট বলেন, সমুদ্রের নিচে তৈরি ভবনগুলো বাসিন্দাদের কোনো কিছুর জন্যই বাইরে যেতে হবে না। প্রয়োজনীয় সবকিছু ভবনের মধ্যেই উৎপাদিত হবে। ভবনটির নকশার পরিবেশের উপর জোর দেওয়া হয়েছে। এই ভবন কোনো কার্বন নিঃসরণ করবে না, কারণ ভবনটিতে পরিবেশের জন্য ক্ষতিকর কোনো জ্বালানি ব্যবহার করা হবে না। প্রাকৃতিকভাবে উৎপাদিত তাপ দিয়ে জ্বালানির চাহিদা মেটানো হবে। সমুদ্রের লবণাক্ত পানিকে মিঠা পানিতে রূপান্তরিত করার ব্যবস্থাও থাকবে এই ভবনগুলোতে। অসমোটিক চাপ প্রয়োগ করা হবে, পানি থেকে লবণ আলাদা করা হবে, বাতাসও প্রাকৃতিকভাবে সতেজ করা হবে। একটি চিমনির সাহায্যে গরম বাতাস বাইরে বের করে দেওয়া হবে। সতেজ বাতাস সরবরাহের জন্য এখানে একটি অক্সিজেন স্টেশন থাকবে। খাবারের জন্য চাষাবাদ করা যাবে। কৃষি খামারের জন্য নির্মিত হবে 500 মিটার দৈর্ঘ্য ও 250 মিটার প্রস্থের জমির প্লট। শাকসবজি ও ফল চাষের ব্যবস্থা থাকবে এখানে। মাছ চাষ করার দরকার পড়বে না, কারণ সমুদ্রের মাছই চাহিদা মেটাবে। ভিনসেন্ট কেলিবাউন তার নকশার মূল পরিকল্পনা ভবনগুলো ডিজাইন ক্রিস্টাল জেলিফিশের মতো করে তৈরি করেছেন। সেখানকার অ্যাপার্টমেন্টগুলো হবে সাজানো গোছানো গ্রামের মতো, দেখতে হবে অবিকল ক্রিস্টাল জেলিফিশের আকৃতির। ভবনগুলোর উপরের জেলিফিশের ডিজাইন করা হয়েছে। প্রতিটি ভবনের উপরে একটি করে ডক স্টেশন থাকবে। বাইরে থেকে ছোট ছোট নৌকায় করে এই ডক স্টেশনে এসে থামবে। তারপর ভবনের প্রকাশ্য করা যাবে। ভবনের বাইরে যেতে চাইলেও এভাবেই যেতে হবে। প্রকল্পটির স্থপতি ভিনসেন্ট কেলিবাউটের জন্ম 1977 সালে বেলজিয়ামে। 2000 সালের জুন মাসে ব্রাসেলসের গ্র্যান্ড প্রিক্স ডি আর্কিটেকচার রেনে সিরোনি নামে স্থাপত্য বিষয়ের উপর ডিপ্লোমা করেন তিনি। ডিপ্লোমা করার পর আর্কিটেকচার বিষয়ে ইউরোপ, আমেরিকা ও এশিয়ার বিভিন্ন প্রতিযোগিতামূলক অংশ নিয়ে সুনাম অর্জন করেছেন কেলিবাউট। 2005 সালে তিনি বেলজিয়ামের রি নুবিউক্স পলিরেসিক্স ডি আর্কিটেকচার পুরস্কার পান। 2009 সালে ফ্রান্সের রায়েত ও তার থার্মাল সুইমিং পুল প্রজেক্ট প্রথম পুরস্কার জিতে নেয়। প্রিয় বন্ধুরা, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমাদের ভিডিওগুলি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না কিন্তু।